নমস্কার বন্ধুরা, আজকের দিনে বাংলাদেশের জনগণ ও বাংলাদেশ সরকার ক্ষুব্ধ ভারতের ওপর। কারণ 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা ও সাফল্যকে কুর্নিশ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন গত সোমবার নরেন্দ্র মোদী, আর তাতেই আপত্তি জানিয়েছে বাংলাদেশ। অবশ্য এ বিষয়ে সোমবারই ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তার এবং তাদের বক্তব্য, ৭১-এর যুদ্ধে ভারত মিত্র দেশ ছিল এবং মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা সীমিত, ব্যাস ওইটুকুই। 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা ও সাফল্যকে কুর্নিশ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটি মোদি করেছেন, তাতে মোদির বক্তব্য ছিল 1971 সালের যুদ্ধজয় ভারতের জন্য একটি ঐতিহাসিক বিজয় এবং ওই যুদ্ধে যে সমস্ত ভারতীয় সৈনিক শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। তাদের নিঃস্বার্থ ত্যাগ আমাদের দেশকে সুরক্ষিত করেছে, গর্বিত করেছে
এবং তাদের অসাধারণ সাহসকে কুর্নিশ জানানোর দিন এটা।
এবং আমাদের দেশের ইতিহাসে এই জয়ের কথা খোদাই করা থাকবে, যা আগামী প্রজন্মকে ইন্সপায়ার করবে। আর মোদির এই পোস্টেই আপত্তি জানিয়েছে বাংলাদেশ এবং সে দেশের আইন উপদেষ্টা আসিফ মোদির ওই পোস্টে শেয়ার করে লিখেছেন, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার বক্তব্য, 16ই ডিসেম্বর 1971 সাল ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর থেকে বেশি কিছু নয়। অর্থাৎ মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কেবলমাত্র মিত্র দেশের এবং ওই যুদ্ধে জয়লাভ বাংলাদেশের, মত আসিফের। তবে উল্লেখ্য, 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবসান হয়। 1971 ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনার কাছে হেরেছিল পাকিস্তানি সেনা, আর এই দিনটিতেই আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হার স্বীকার করতে বাধ্য হয়েছিল পাকিস্তান এবং আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছিলেন পাকিস্তানি সেনাপ্রধান, এবং যার ফলে এশিয়ার মধ্যে একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়, যার নাম বাংলাদেশ। বন্ধুরা, বলা বাহুল্য, বাংলাদেশকে ইন্ডিয়া শুধুমাত্র যে স্বাধীনই করেছিল তাই নয়, এছাড়াও বাংলাদেশকে রেকগনাইজ করেছিল একটা নতুন দেশ হিসেবে। ইউএসএসআর ও অন্যান্য দেশের সাথে মিলে সাপোর্টও করেছিল এবং এনশিওর করেছিল বাংলাদেশ যাতে ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং পুনরায় আবার যেন পাকিস্তান বাংলাদেশে গণহত্যা না চালায়।